আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দেশে প্রবাসে যে যেখান থেকে টেন মিনিট স্কুলের কোরআন বোঝার হাতেখড়ি কোর্স দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুহসিন মাশকুর। আজকে আমরা কথা বলবো কোরআনের এগারোটি হ্যাঁ ও না বোধক শব্দ নিয়ে। আজকের ক্লাসে আমরা হ্যাঁ ও না বোধক শব্দকে আরবিতে কি বলে এটা আমরা জানবো। প্রথমে হ্যাঁ বোধক শব্দকে আরবিতে বলে ইসবাত, আল ইসবাত, ও না বোধক শব্দকে আরবিতে বলে আন-নাফি বাচক শব্দ। অর্থাৎ হ্যাঁ বোধক শব্দ হচ্ছে ইসবাত বাচক আর না বোধক শব্দ হলো নফি বাচক। মাত্র এগারোটি হ্যাঁ ও না বোধক শব্দ শিখেই আমরা আজ কি জানবো সেটা আমরা আজকে দেখি। পুনরাবৃত্তি সহ কোরআনে মোট সাতাত্তর হাজার চারশত উনচল্লিশটি শব্দ আছে। আজ আমরা মাত্র এগারোটি শব্দ শিখেই জেনে যাব কোরআনের পাঁচ হাজার সাতশত একটি শব্দ, যা কোরআনের শব্দ ভাণ্ডারের প্রায় পাঁচ ভাগ। আলহামদুলিল্লাহ। তাহলে আসুন আমরা এগারোটি শব্দ শিখি, কোরআনের পাঁচ হাজার সাতশোটি শব্দ জেনে ফেলি এবং কোরআনের এগারো ভাগ ভোকাবুলারি আমরা কভার করি। আসুন, প্রথম যে শব্দটি আছে আমাদের এখানে সেটি হচ্ছে লা, নেই না। এই শব্দটি কোরআনে এসেছে মোট এক হাজার সাতশত তেইশ বার। আলহামদুলিল্লাহ। আমরা কোরআন থেকে একটি উদাহরণ দেখে নিই। সূরা বাকারা আয়াত নম্বর দুই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। লা মানে হচ্ছে নেই, এটা আমরা আরেকটি ক্লাসে আলোচনা করেছিলাম। তাহলে আমরা প্রথম না বোধক শব্দটি শিখে নিলাম, সেটি হচ্ছে না, নেই বা না। এটি সতেরোশো তেইশ বার কোরআনে এসেছে। দ্বিতীয় যে হ্যাঁ ও না বোধক শব্দ, যেটি আমরা হ্যাঁ বোধক শব্দ নাম, এটির অর্থ আছে হ্যাঁ। এটি কোরআনে এসেছে মোট চারবার, একটু অল্প এসেছে। আমরা সূরা আরাফ থেকে সূরা আরাফের একশো চোদ্দ নম্বর আয়াতটি একটু দেখি, কোরআন থেকে উদাহরণ। ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজার বিরুদ্ধে যখন ফিরআউন তার জাদুকরদেরকে ডেকেছিল, তখন জাদুকররা প্রশ্ন করেছিল যে আমরা কি পুরস্কার পাবো যদি মুসার সাথে আমরা লড়াই করি জাদুর বিদ্যার মাধ্যমে? তখন বলেছিল, হ্যাঁ তোমরা তো পুরস্কার পাবেই, এর পাশাপাশি তোমরা আমার নিকটবর্তী, আমার সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্তও হবে। এটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনীর একটি অংশ। এখানে সূরা আরাফের একশো চোদ্দ নম্বর আয়াত। ক্বালা, সে বলল, অর্থাৎ ফিরাউন বলল হ্যাঁ, নাম মানে হচ্ছে হ্যাঁ। এটি হলো আমাদের আজকের এখানকার আলোচ্য বিষয়। ওয়া ইন্নাকুম, এবং তোমরা অবশ্যই লামি লামিনা লামিন অন্তর্ভুক্ত হবে আল মুকাররাবিন, আমার সান্নিধ্য প্রাপ্তদের। তাহলে নাম শব্দটির অর্থ হচ্ছে হ্যাঁ। এটি আমরা এখানে স্পষ্ট ক্লিয়ারলি জিনিসটা শিখে ফেললাম। নাম শব্দটির অর্থ হচ্ছে হ্যাঁ, এবং এটি কোরআনে এসেছে মোট চারবার। তাহলে আমরা তৃতীয় যে শব্দটি আজকে শিখব সেটি হচ্ছে নাবোধক শব্দ, সেটি হলো ইল্লা, অর্থ ছাড়া, ব্যতীত। এটি কোরআনে এসেছে মোট ছয়শত সাতান্ন বার। আলহামদুলিল্লাহ আমরা একটা কোরআন থেকে এক্সাম্পল দেখে নেই। সূরা বাকারা আয়াত ছাব্বিশ, এরশাদ হচ্ছে ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, বস্তুত তিনি পথ পরিত্যাগকারীগণ ব্যতীত আর কাউকেই বিভ্রান্ত করেন না। অর্থাৎ আল্লাহ উদাহরণ দিয়ে মানুষকে বুঝান। কিছু লোক আছে তারা বুঝতেই চায় না, তো আল্লাহ বলছেন যে এই কিছু এই উদাহরণগুলো দিয়েও আল্লাহ কাউকে কাউকে বিভ্রান্ত করেন। কেউ এই উদাহরণগুলোর মাধ্যমেও বিভ্রান্তিতে পড়ে যায়। আমরা এই আয়াতের মধ্যে যে শব্দটি আমাদের টার্গেট সেটি হচ্ছে ইল্লা। ইল্লা অর্থ ব্যতীত। আমরা এই হানাবোধক শব্দের তৃতীয় শব্দটি ইল্লা, এটি কোরআনে এসেছে ছয়শত সাতান্ন বার, এবং এই আয়াতের মধ্যে আমরা দেখছি ইল্লা ব্যতীত, ইল্লাল ফাসিকিন, পথ পরিত্যাগগণকারী ব্যতীত আল্লাহ কাউকে আর বিভ্রান্ত করেন না। তাহলে আমরা চতুর্থ যে শব্দটি আমরা আলাপ করব সেটি হচ্ছে না বোধক শব্দ কাল্লা, কখনো না, কিছুতেই না। এইটি কোরআনে এসছে তেত্রিশ বার। আলহামদুলিল্লাহ আমরা কোরআন থেকে উদাহরণ দেখে নিই। সূরা মাআরিজ আয়াত উনচল্লিশ, আল্লাহ ইরশাদ করছেন কাল্লা ইন্না খালাকনাহুম মিম্মা ইয়ালামুন, কখনো না, আমি এদেরকে যা হতে সৃষ্টি করেছি তা এরা জানে। অর্থাৎ মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এক বিন্দু বীর্যের ফোঁটা থেকে, অর্থাৎ এক ফোঁটা বীর্য থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ সেটা এখানে বলছেন কাল্লা, কখনোই না, কখনোই না। তাহলে এটাই নেতিবাচক শব্দ। আল্লাহ এই কাল্লা মানে হচ্ছে কখনো না, কিছুতেই না। তাহলে কাল্লা শব্দের অর্থটা জানলাম আমরা এবং এটির কোরআনিক এক্সাম্পল আমরা জেনে গেলাম। পাঁচ নম্বর শব্দ যেটি, সেটি হলো লান, কিছুতেই না, কখনোই না, কাল্লার মতোই। তবে ওই কাল্লা শব্দটির ব্যবহার এবং এই শব্দটির ব্যবহারের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এই লান শব্দটি যেটি কোরআনে একশো ছয় বার আসছে, এটি ভার্বের সাথে ইউজ হয়। আর এই যে আগের চার নম্বর যে শব্দটা আমরা আলাপ করলাম, এটি ভার্বের সাথে ব্যবহৃত হয় না। তাহলে আমরা এই লান যেটি একশো ছয় বার আসছে কোরআনে, কখনো না, কিছুতেই না, সেইটির একটা এক্সাম্পল দেখে নেই। সূরা ইনশিকাক আয়াত চোদ্দ, ইরশাদ হচ্ছে ইন্নাহু যন্না আল্লান ইয়াহুর, সে তো ভাবতো যে সে কখনোই ফিরে যাবে না। ইন্নাহু, সে তো যন্না ভাবতো, আন যে, ইয়াহুর সে ফিরে যাবে, লান কখনোই না। তাহলে সে ধারণা করতো যে সে কখনোই ফিরে যাবে না, অর্থাৎ আল্লাহর কাছে তাকে যে ফেরত যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে যে তাকে জবাবদিহি করতে হবে তার প্রত্যেকটা কাজের জন্য, এটা সে ধারণা করতো না। সে মনে করতো এই দুনিয়াই শেষ। আল্লাহ কোরআনে সূরা ইনশিকাকে এই কথা এখানে বলছেন, অবিশ্বাসীদের একটা উদাহরণ দিতে গিয়ে আল্লাহ এটা বলেছেন। তাহলে লান শব্দটার অর্থ হচ্ছে কখনোই না। আমরা এখানে কালার করে দিয়েছি, কালার কোডের মাধ্যমে দেখুন লান কখনোই না। তাহলে সে ধারণা করতো যে, সে ভাবতো যে সে কখনোই ফিরে যাবে না। তাহলে লানটি একটি, এটি একটি ফেলের শুরুতে ব্যবহার হয়েছে এবং এটি ফেলটাকে নেতিবাচক করে দিয়েছে। তাহলে লান শব্দটি কোরআনে এসেছে একশো ছয় বার, কখনোই না, কিছুতেই না। আমরা এক্সাম্পল সহ কোরআন থেকে দেখে নিলাম। ছয় নম্বর শব্দ যেটি, সেটি হচ্ছে নাবাচক শব্দ, নেতিবাচক শব্দ লাম, নাই না, এটি পাস্ট বোঝানোর জন্য, অর্থাৎ অর্থাৎ একটি শব্দ যেটি ভবিষ্যৎকে বোঝায়, ফিউচারকে বোঝায়, ওই শব্দের শুরুতে এটি ব্যবহার হয়। ব্যবহার হয়ে কি হয়? ব্যবহার হয়ে এই ভবিষ্যৎবাচক ভার্বটাকে এটি পাস্ট বা এটি পাস্ট বা অতীত বানিয়ে দেয়। তাহলে কোরআনে এসেছে এই লাম শব্দটি দুইশো ছেচল্লিশ বার। আমরা একটু দেখি কোরআন থেকে উদাহরণ, সূরা ইখলাস আয়াত নম্বর তিন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। লাম মানে হচ্ছে না, লাম ইয়ালিদ জন্ম দেন নাই। আর ইয়ালিদ শব্দের অর্থ হচ্ছে জন্ম দেয়া, লাম মানে না, দেন নাই। এই ইয়ালিদ শব্দটা এটি মুযারে বা ফিউচার আর টেন্স হওয়ার পরে, ভবিষ্যৎবাচক শব্দ হওয়ার পরেও এই লাম শব্দটি এর আগে যুক্ত হওয়ার কারণে এটিকে পাস্টে রূপান্তর করেছে। অর্থাৎ এই লাম শব্দটা যেই ভার্বের আগেই আসুক, অর্থাৎ এই লাম শব্দটা এসে ফিউচার টেন্সটাকে এটি পাস্টে রূপান্তর করে। তাহলে অর্থও দেখেন, লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই, পাস্ট বুঝিয়েছে। আর নর্মালি লাম বাদ দিলে ইয়ালিদু মানে হচ্ছে সে জন্ম দেবে, লাম ইয়ালিদ মানে সে জন্ম দেয় নাই, তাহলে ফিউচারকে পাস্টে পরিণত করেছে। ওয়ালাম ইউলাদ, এবং তাকেও কেউ জন্ম তাকেও কেউ জন্ম দেয়া হয় নাই, অর্থাৎ তাকেও কেউ জন্ম দেয় নাই। হ্যাঁ, অর্থাৎ তিনিও কাউকে জন্ম দেন নাই এবং কাউ তাকেও কেউ জন্ম দেয়নি, কথাটা এরকম, এবং তাকেও জন্ম দেওয়া হয় নাই। তাহলে আমরা এই লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এই লাম দুটো শব্দের এক্সাম্পল আমরা দেখলাম। লামের অর্থ হচ্ছে না বা নাই, এটি শব্দকে পাস্ট করে দেয়, এবার আমরা সপ্তম শব্দটি দেখব, সেটি হচ্ছে মা। এটিও নাবাচক শব্দ। মা মানে হচ্ছে যা, কি, না। এই মায়ের তিনটা রূপ আছে, আমরা কালার কোড দিয়ে দেখিয়ে দিয়েছি। মাউসুলা যদি হয় তখন এটি অর্থ হবে যা। এটি আমরা একটা ক্লাসে পড়িয়েছিলাম, মান এবং মা, এই দুটো শব্দ আমরা যখন আলাপ করেছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম মাউসুলা হিসেবে। আর ইস্তিফামিয়া অর্থাৎ প্রশ্নবোধক হিসেবে কি। আর যদি সেটি নাফিয়া জায়েদা হয় অর্থাৎ নর্মাল নেতিবাচক শব্দ হয় তাহলে অর্থ হবে না। তার মানে একই শব্দ তিনভাবে আরবি ভাষায় ব্যবহৃত হয়ে থাকে। কখনো এটি এটি ব্যবহার হয় বস্তুবাচক শব্দকে বোঝানোর জন্যে মা, আবার কখনো কখনো প্রশ্নবোধক বোঝানোর জন্য আসে, আবার কখনো কখনো নর্মাল নেগেটিভ সেন্স বোঝানোর জন্য আসে। তাহলে এটি কোরআনে টোটাল আসছে পঁচিশশো তিরিশ বার, দুই হাজার পাঁচশত তিরিশ বার। আলহামদুলিল্লাহ। আমরা একটা এক্সাম্পল দেখি যেটি নর্মাল নেতিবাচক শব্দ। সূরা বাকারা আয়াত নম্বর আট, ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু তারা মোমেন নয়। ওয়া কিন্তু, মা নয়, হুম তারা, মুমিন বিমুমিনিন মোমেন। তাহলে আমরা মা দিয়ে এখানে নয়, নয় বা না, এটা আমরা এখানে দেখলাম। এবং এই মাটার যে এক্সাম্পলটা আমরা দিয়েছি এটি হলো কালার কোডের মাধ্যমে দেখতে পাচ্ছেন না, নাফিয়া জায়েদ অর্থাৎ কমন নাবোধক শব্দ হিসেবে আমরা এটাকে এখানে পেয়েছি। এরপরে যে শব্দটা আমরা দেখব নেতিবাচক শব্দ, অষ্টম শব্দটি শব্দ আট, সেটি হলো লাইসা লাইসাত। এই লাইসা লাইসাত এই দুটো শব্দ একটি পুরুষবাচক একটি আর স্ত্রীবাচক। লাইসা কালার কোডের মাধ্যমে দেখতে পাচ্ছেন লাইসা না নয় নন, এটি পুরুষবাচক, এবং লাইসাত না নয় নন স্ত্রীবাচক। এই দুটো শব্দ কোরআনে এসেছে উননব্বই বার। আলহামদুলিল্লাহ। আমরা এবার একটু কোরআনিক এক্সাম্পল দেখি, কোরআন থেকে উদাহরণ। কোরআন বলছে সূরা তিন আয়াত নম্বর আট, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আ কি লাইসা নন, আল্লাহু আল্লাহ, বিআহকামিল বিআহকাম সর্বশ্রেষ্ঠ বিচারক, আল হাকিমিন বিচারকদের মধ্যে। তাহলে এইখানে লাইসা নন, এই লাইসা শব্দটা আল্লাহর ক্ষেত্রে ইউজ হয়েছে এবং পুরুষবাচক। এখানে আমরা লাইসা শব্দটির এক্সাম্পলটি আমরা এখানে দেখে ফেললাম। শব্দ নয়, আমরা এই নেতিবাচক এবং ইতিবাচক শব্দগুলো দেখছিলাম, হাবাচক এবং নাবোধক শব্দগুলো দেখছিলাম। নবম শব্দটি হচ্ছে বালা, অবশ্যই। এই শব্দটি কোরআনে এসেছে বাইশ বার। আমরা বলি না ডেফিনেটলি, ওইটাই। কোরআনে সূরা ইনশিকাকের আয়াত নম্বর পনেরোতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, অবশ্যই তার প্রতিপালক তার উপর বিশেষ দৃষ্টি রাখেন। বালা অবশ্যই, ইন্না বিশেষ, রাব্বাহু তার প্রতিপালক, কানা বিহি তার উপর, বাসীরা দৃষ্টি রাখেন। তাহলে খেয়াল করবেন যে এখানে আমরা যে শব্দটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বালা অবশ্যই, বালা অবশ্যই, বালা, আমরা কয়েকবার বলি সবাই, বালা অবশ্যই, বালা অবশ্যই। হ্যাঁ, তাহলে আমরা এই শব্দটাও শিখে গেলাম। এটা কোরআনে এসছে টোটাল বাইশ বার, এটি নবম শব্দ আমাদের এই আজকের স্লাইডের। তাহলে আমরা এক্সাম্পল সহ শিখে ফেললাম। দশম যে ওয়ার্ডটি আমরা আজকে শিখব সেটি হলো গায়র, ছাড়া নয়। এটি কোরআনে এসছে একশত সাতচল্লিশ বার। আমাদের সবারই জানা কমন একটা এক্সাম্পল থেকে আমরা আজকে সূরা ফাতিহার সাত নম্বর আয়াতটা নিয়ে এসেছি। এখানে ইরশাদ হচ্ছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেখুন, তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট। গায়র মানে নয়, তাদের পথ নয়, গায়র মানে না। তার মানে হচ্ছে গায়র এটি কোরআনে আসছে একশো সাতচল্লিশ বার এবং এটার অর্থ হচ্ছে না, নেতিবাচক বোঝানোর জন্য শব্দটা আসে। গায়র মানে হচ্ছে না, তাদের পথ না যারা পথভ্রষ্ট ও ক্রোধে নিপতিত। তাহলে আমরা এই শব্দটা এখানে শিখে ফেললাম। এরপর আমরা যে শব্দটা নিয়ে এখানে কথা বলবো, এগারোতম শব্দ, সেটি হচ্ছে দুনা, ব্যতীত, ছাড়া, পাশাপাশি। এই দুনা শব্দটি কোরআনে এসেছে একশো চুয়াল্লিশ বার। এটি হলো ব্যতীত অর্থে কোরআনে বেশিরভাগ ব্যবহৃত হয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর তেইশ, ইরশাদ হচ্ছে ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। ওয়াদউ আহ্বান করো, শুহাদাআকুম তোমাদের সকল সাহায্যকারীকে, মিন দুনি ব্যতীত, আল্লাহ আল্লাহর। তাহলে আমরা এখানে দুনা শব্দটি দেখলাম। যেহেতু শব্দটা এখানে দুনা আছে, আপনাদের মধ্যে অনেকের কনফিউশন হতে পারে যে এখানে দুনা কিন্তু এইখানে দু নি কেন? এই যে জেড দেখতে পাচ্ছেন কাসরা, হ্যাঁ, এই দু নি কেন? কারণ হচ্ছে এটার আগে একটা মিন বসেছে। এই ব্যাপারটি আমরা আমাদের পরবর্তী যে কোর্সটি আসবে টেন মিনিট স্কুলে, সেই কোর্সে আমরা বিস্তারিত জানবে জানবো ইনশাআল্লাহ। এখন শুধু এতটুকু জেনে রাখেন যে মিন এই শব্দটি কোনো একটি শব্দের আগে এসে তার ওই মিনের পরের শব্দটিকে জের দেয়, কাসরা দেয়। সুতরাং ওইটা দু না থাকা সত্ত্বেও এখানে মিন আসার কারণে দু নি হয়ে গেছে, সে এই মিন এই দুনির ভিতরে জের দিয়ে দিছে। তাহলে মিন দুনি, দুনি মানে হচ্ছে ব্যতীত। তাহলে আমরা এখানে ব্যতীত এই শব্দটা আমরা শিখে ফেললাম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, মাত্র এগারোটি হ্যাঁ ও না বোধক শব্দ শিখে আজ আমরা কোরআনের শব্দ ভাণ্ডারের প্রায় পাঁচ ভাগ শিখে ফেললাম আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটু সংক্ষেপে আজকে একটু দেখি যে আমরা কোরআনের হ্যাঁ ও না বোধক যে শব্দগুলোর সাথে আজকে পরিচিত হলাম এবং কোরআনিক এক্সাম্পলের মাধ্যমে আমরা পুরো জিনিসগুলো আমাদের এক নজরে দেখা হয়ে গেল। আমরা এই টোটাল সাতাত্তর হাজার চারশত উনচল্লিশটি শব্দের থেকে আমরা এগারোটি শব্দ শেখার মাধ্যমে যেগুলো হ্যাঁ ও না বোধক ছিল পাঁচ হাজার সাতশো একটি ভোকাবুলারি আমরা শিখে ফেলেছিলাম এবং এর মাধ্যমে কোরআনের টোটাল ভোকাবুলারির ফাইভ পার্সেন্ট আমরা কভার করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আসুন না আমরা বেশি করে কোরআন তেলাওয়াত করি, কোরআনের অর্থ বুঝে আমরা কোরআন তেলাওয়াত করি, অর্থ বুঝে আমরা কোরআন পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।